Unseen passage. India Bharat, established প্রতিষ্ঠিত করেছে, ইটসেলফ নিজেকে, অ্যাজ এ হিসেবে, গ্লোবাল স্পেস পাওয়ার, গ্লোবাল বিশ্বব্যাপী, স্পেস পাওয়ার মহাকাশ শক্তি। ভারত বিশ্বব্যাপী মহাকাশ শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। India established itself as a global space power. এই নিয়েই হচ্ছে আজকের unseen passage. এই unseen প্যাসেজটি অলরেডি কোনো একটি পরীক্ষায় এসছে। এই unseen প্যাসেজটি একটি নিউজ পেপারে বেরিয়েছিল 27 মার্চ। তো বলছে India ভারত অন ওয়েডনেসডে বুধবার, স্টাবলিশড ইটসেলফ নিজেকে প্রতিষ্ঠিত করেছে, as a global space power বিশ্বব্যাপী, গ্লোবাল বিশ্বব্যাপী, স্পেস পাওয়ার মহাকাশ শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। Joining the exclusive club of countries, exclusive club of countries একচেটিয়া সেই দেশগুলির মধ্যে আর কি জয়েনিং করেছে বা যুক্ত করেছে নিজের নামকে ভারত। হ্যাভিং মানে যাদের আছে, ওই দেশগুলি যাদের রয়েছে কি, the capability ক্ষমতা, টু শুট ডাউন ধ্বংস করার ক্ষমতা রয়েছে। একচেটিয়া যে দেশগুলির ধ্বংস করার ক্ষমতা রয়েছে, কি ধ্বংস করার? A low orbit satellite. Low orbit মানে নিম্ন কক্ষপথে যে উপগ্রহগুলি রয়েছে সেইগুলিকে ধ্বংস করার সেই দেশগুলির মধ্যে ভারতেরও নাম যুক্ত হয়েছে। তো shoot down a low orbit satellite with an anti satellite missile, anti satellite missile বা ক্ষেপণাস্ত্র দ্বারা নিম্ন কক্ষপথে যে স্যাটেলাইট বা উপগ্রহগুলি রয়েছে সেগুলিকে ধ্বংস করার ক্ষমতা যে দেশগুলি ছিল বা আছে, ক্লাব অফ কান্ট্রিজ হ্যাভিং যে দেশগুলি রয়েছে তাদের মধ্যে ভারতও নিজের নামকে যুক্ত করেছে গ্লোবাল স্পেস পাওয়ার হিসাবে, বিশ্বব্যাপী মহাকাশ শক্তি হিসাবে। মানে এখানে অ্যাকচুয়ালি কী বলতে চাইছে, লো অরবিট বা নিম্ন কক্ষপথে যে উপগ্রহগুলি ছাড়ে অন্যান্য দেশগুলি, মানে বড় বড় যে দেশগুলি রয়েছে তারা কি করে ছোট ছোট দেশগুলির ওপর নজর রাখার জন্য স্যাটেলাইট ছেড়ে রাখে নিম্ন কক্ষপথে ওই দেশগুলির উপর নজরদারি করার জন্য। তো ছোট ছোট দেশের কিন্তু সেই ক্ষমতা থাকে না ওই উপগ্রহগুলিকে ধ্বংস করে দেওয়া, কি দিয়ে? অ্যান্টি স্যাটেলাইট মিসাইল বা ক্ষেপণাস্ত্র দ্বারা। তো ভারত সেই ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, অ্যান্টি স্যাটেলাইট মিসাইল। ওই ধরনের যে উপগ্রহগুলি রয়েছে লো অরবিটে, যেগুলো অন্য দেশ ছাড়ে আর কি নজরদারি করার জন্য, সেইগুলিকে ধ্বংস করার ক্ষমতা এখন ভারতেরও রয়েছে বা ভারত তার নাম যুক্ত করেছে সেই সব দেশগুলির মধ্যে। হিদারটু এতদিন পর্যন্ত, হিদারটু এতদিন পর্যন্ত, অনলি the United states মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া অ্যান্ড চায়না এবং চীন, হ্যাড this capability, had মানে ছিল, this capability এই ক্ষমতা এতদিন পর্যন্ত কাদের ছিল? আমেরিকার ছিল, ইউনাইটেড স্টেটস, রাশিয়া এবং চায়নার ছিল। মানে তাদের দেশের উপরে নজরদারি করতে গেলে যদি কোনো উপগ্রহ ছাড়ে অন্যান্য দেশ, সেইগুলোকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা এতদিন পর্যন্ত শুধুমাত্র এই তিনটি দেশের কাছেই ছিল, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চায়না। ভারতও এখন নিজের নাম এই দেশগুলির সাথে যুক্ত করেছে ওই ধরনের স্যাটেলাইট বা উপগ্রহগুলিকে অ্যান্টি মিসাইল দ্বারা ধ্বংস করার। There can be no bigger moment of pride for every Indian than this, Prime Minister Narendra Modi said. Prime Minister Narendra Modi বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে there can be no bigger moment of pride for every Indian, প্রত্যেক ভারতীয়র কাছে এর চেয়ে, that this এর চেয়ে বড় কোনো গর্বের মুহূর্ত হতে পারে না, মানে এটা সবচেয়ে বড় একটি গর্বের মুহূর্ত। প্রাইম মিনিস্টার সেইড, প্রধানমন্ত্রী বলেছেন, ওয়াইল মেকিং the announcement, যখন ঘোষণাটি করছিলেন, অ্যাবাউট মিশন শক্তি, মিশন শক্তির সম্বন্ধে তখন যখন তিনি ঘোষণা করছিলেন, in a televised address. Televised address মানে টেলিভিশনে সম্প্রচারিত ভাষণ দেওয়াকে টেলিভাইজড অ্যাড্রেস বলা হচ্ছে। যখন তিনি টেলিভিশনে সম্প্রচারিত একটি ভাষণ দিচ্ছিলেন মিশন শক্তির ওপরে, তখন তিনি এটি ঘোষণা করেন যে এর চেয়ে বড় কোনো মুহূর্ত, গর্বের মুহূর্ত ভারতীয়দের কাছে হতে পারে না, এটাই একটি বড় গর্বের মুহূর্ত। Prime Minister Narendra Modi said, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ওয়াইল মেকিং the announcement, যখন তিনি অ্যানাউন্সমেন্ট বা ঘোষণা করছিলেন, অ্যাবাউট মিশন শক্তি, মিশন শক্তির সম্বন্ধে বা ব্যাপারে, in a televised address to the nation, জাতির উদ্দেশ্যে যখন তিনি টেলিভিশনে ভাষণ দিচ্ছিলেন। মিশন শক্তি is, mission শক্তি হলো an anti satellite missile test. Mission Shakti হলো একটি অ্যান্টি স্যাটেলাইট মিসাইল বা ক্ষেপণাস্ত্র পরীক্ষা, হুইচ যেটা India কন্ডাক্টেড, India কন্ডাক্ট করেছিল বা পরিচালিত করেছিল অন মার্চ 27, 27 মার্চ 2019, 2019-এ, from the Doctor APJ Abdul Kalam Island Launch Complex, Launch Complex, Doctor APJ Abdul Kalam উৎক্ষেপণ কেন্দ্র থেকে এইটি পরিচালনা করা হয়েছিল। এই missile test, anti satellite missile test, যে ক্ষেপণাস্ত্র পরীক্ষাটি করা হয়েছিল সেটি করা হয়েছিল 27শে মার্চ 2019 সালে এপিজে আব্দুল কালাম উৎক্ষেপণ কেন্দ্র থেকে। সেই উৎক্ষেপণ কেন্দ্রটির নাম হলো Doctor APJ Abdul Kalam Island Launch Complex, Doctor APJ Abdul Kalam উৎক্ষেপণ কেন্দ্র। This was a technological mission, এটি ছিল একটি প্রযুক্তিগত মিশন, টেকনোলজিক্যাল মিশন, প্রযুক্তিগত মিশন, ক্যারিড আউট পরিচালিত করা হয়েছিল বাই ডিআরডিও, ডিআরডিও দ্বারা। ডিআরডিওর ফুল ফর্ম কি? Defence Research and Development Organisation. The satellite used in this mission, এই মিশনে যে উপগ্রহটি ব্যবহার করা হয়েছিল, ওয়াজ, সেটি ছিল one of the India's existing satellite, যেটা ছিল ভারতের একটি বিদ্যমান স্যাটেলাইট। এক্সিস্টিং স্যাটেলাইট মানে পুরনো যে স্যাটেলাইট ছিল তাদের মধ্যে থেকে একটিকে ব্যবহার করা হয়েছিল। অপারেটিং, যে স্যাটেলাইটগুলি কাজ করে, ইন আ লোয়ার অরবিট, নিম্ন কক্ষপথে, লোয়ার অরবিট বা নিম্ন কক্ষপথে যে স্যাটেলাইটগুলি কাজ করে সেই রকমই একটি স্যাটেলাইট দ্বারা এই মিশনটি করা হয়েছিল। The test মানে পরীক্ষা, ওয়াজ ফুললি সাকসেসফুল, সম্পূর্ণ সফল ছিল, অ্যান্ড অ্যাচিভড এবং অর্জন করেছিল, all parameters as per plans, পরিকল্পনা অনুযায়ী সমস্ত প্যারামিটার বা মানদণ্ড বলা যেতে পারে, পরিকল্পনা অনুযায়ী যে সমস্ত প্যারামিটার নেওয়ার ছিল সেগুলি সমস্ত কিছুই সফলভাবে অর্জন করেছে এই পরীক্ষাটিতে। The significance, তাৎপর্য, অফ the test, এই পরীক্ষাটির তাৎপর্য, ইজ হলো দ্যাট যে India has tested, India পরীক্ষা করেছে, অ্যান্ড সাকসেসফুলি ডেমনস্ট্রেটেড এবং সফলভাবে প্রদর্শন করেছে, it's capability এর ক্ষমতা, টু ইন্টারডিক্ট বাধা দিতে, টু ইন্টারডিক্ট বাধা দিতে, অ্যান্ড ইন্টারসেপ্ট বিচ্ছিন্ন করতে, আ স্যাটেলাইট একটি উপগ্রহকে, in outer space, outer space মহাকাশে যে উপগ্রহগুলি রয়েছে বা অন্যান্য দেশ যে উপগ্রহগুলি ছেড়ে রেখেছে ইন্ডিয়ার উপরে নজরদারি করার জন্য, সেই ধরনের উপগ্রহগুলিকে বাধা দিতে এবং বিচ্ছিন্ন করতে, ইন্টারসেপ্ট করতে, based on complete indigenous technology, এই উপগ্রহটি বেসড অন কমপ্লিট, সম্পূর্ণ, ইন্ডিজেনিয়াস, দেশীয় টেকনোলজি, প্রযুক্তিতে তৈরি করা হয়েছে। এই যে মিসাইলটির কথা বলা হচ্ছে, যেটাকে বলা হচ্ছে অ্যান্টি স্যাটেলাইট মিসাইল বা অ্যান্টি স্যাটেলাইট ক্ষেপণাস্ত্র, এটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি করা হয়েছে। হাউএভার, যাই হোক, the Indian prime minister, ভারতের প্রধানমন্ত্রী, অ্যাসিওর্ড, আশ্বস্ত করেছেন, the international community, আন্তর্জাতিক সম্প্রদায়কে আশ্বস্ত করেছেন, দ্যাট, যে, the new capability, নতুন এই যে ক্যাপাবিলিটি বা এই যে ক্ষমতা বা এই সক্ষমতা, India has developed, ভারত তৈরি করেছে, was not directed against anyone, was not directed against anyone, কারো বিরুদ্ধে বা কোনো দেশের বিরুদ্ধে কিছু করার জন্য ভারত কিন্তু এটা তৈরি করেনি, এটা প্রধানমন্ত্রী আশ্বস্ত করেছেন। India has no intention, ভারতের কোনো উদ্দেশ্য নেই, টু থ্রেটেন এনিওয়ান, কাউকে হুমকি দেওয়া বা কোনো দেশকে হুমকি দেওয়ার কোনো উদ্দেশ্য এর পিছনে নেই, এই পরীক্ষাটির পিছনে, এই যে ক্ষেপণাস্ত্র পরীক্ষা করা হয়েছে। This was an effort, এটি ছিল একটি প্রচেষ্টা, টু সিকিওর, সুরক্ষিত করতে, আ ফাস্ট গ্রোয়িং India, দ্রুত গ্রোয়িং বা বর্ধনশীল ভারতকে সুরক্ষিত করার জন্য এটি একটি প্রচেষ্টা মাত্র। India has always been opposed, Bharat সবসময় বিরোধিতা করেছে, টু the উইপোনাইজেশন, অস্ত্রীকরণের বিরুদ্ধে সবসময় বিরোধিতা করেছে, অফ স্পেস, মহাকাশে, and arms race in the outer space, outer space মানে মহাকাশে, আর্ম রেস অস্ত্র প্রতিযোগিতা, মহাকাশে অস্ত্র প্রতিযোগিতা এবং উইপোনাইজেশন, অস্ত্রীকরণের সবসময় India has always been opposed, Bharat বিরোধিতা করেছে। অ্যান্ড, এবং, this test, এই পরীক্ষাটি, does not in any way change this position, এই অবস্থার কোনো রকম পরিবর্তন করে না। মানে এই অবস্থান মানে এখানে কোন অবস্থানের কথা বলা হচ্ছে? ভারতের যে অবস্থান, যে সবসময় ভারত যে বিরোধিতা করে এসছে, উইপোনাইজেশন মানে অস্ত্রীকরণ করা মহাকাশে, আর্ম রেস করা, অস্ত্র প্রতিযোগিতা দেখানো, অন্যান্য দেশ যেরকমভাবে দেখায়, তো সেইটার যে পজিশান, যে বিরোধিতা করে এসছে, সেখান থেকে ভারত কখনো চেঞ্জ হবে না। সেই পজিশান থেকে বা সেই অবস্থান থেকে ভারত কোনোভাবে তার অবস্থান বদলাবে না, সেটা একই রকম থাকবে। The PM added, প্রধানমন্ত্রী আরও বলেছেন, অ্যাডাপ্টেড, নেওয়া হয়েছে, ফ্রম আ রিপোর্ট, একটি রিপোর্ট থেকে, published in the Statesman, Statesman পত্রিকাতে পাবলিশ হয়েছিল বা প্রকাশিত হয়েছিল, ডেটেড 28 March 2019, 2019 সালের 28শে মার্চ প্রকাশিত হয়েছিল।